Hare Krishna, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি।
আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সম্প্রতি আয়োজিত বৈষ্ণব সেবা ও ভগবানের নৌবিহারের এক অপূর্ব অভিজ্ঞতা।
আসলে শুদ্ধ ভক্তরা যেখানে অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবনে পরিণত হয়, তারই একটি প্রকাশ
হয়তোবা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি সেটা সুন্দরভাবে প্রকাশ করতে পারবো না, কারণ আমি ভিডিও এডিটিংয়ে এবং ভিডিও করাতে ততটা এক্সপার্ট নই। তবু আপনারা দর্শন করুন, শেষ পর্যন্ত দেখবেন কৃপা করে, অবশ্যই আনন্দ পাবেন। ভিডিওতে জানি না ততটা ফুটে উঠেছে কিনা, কিন্তু আমরা এখানে যারা ছিলাম সবাই একটা দিব্য আনন্দ লাভ করেছিলাম বৈষ্ণবদের কৃপাতে। ভক্তরা কৃপা করে তাদের সেবিত বিগ্রহ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং রাধা বৃন্দাবন চন্দ্র নিয়ে এসেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর বিকালবেলা আমাদের এখানে নৌবিহার অনুষ্ঠিত হয়েছিল। সমস্ত ভক্তরা অতি আগ্রহে ভগবানকে নৌকায় চড়ায়। নৌবিহারের পরবর্তী মুহূর্তটা সত্যিই অসাধারণ ছিল। আমি যতবার সেই অংশটুকু দেখি আমার এতটা হাসি পায়। প্রত্যেকটা ভক্ত আনন্দের সাথে ভগবানকে নৌকায় চড়িয়ে সেই পুকুরের জল, ছোট্ট একটা পুকুর করা হয়েছিল, পুকুরের জল একে অপরের শরীরে ছিটিয়ে দেয়। তারপরে বৃষ্টিতে ভিজে কত নৃত্য কীর্তন, কি যে আনন্দ, যেন সবাই একটা ছোট্ট শিশু হয়ে গেছে। আপনারা দেখতে পাবেন খুবই আনন্দের ওই মুহূর্তটা ছিল, একটা দিব্য অনুভূতি।
আমি আগে থেকেই অনেকটা ভিজে গেছিলাম, তখন অনেক বৃষ্টি হচ্ছিল তো।
পরবর্তীতে একে একে সবাই ভিজে যায় এবং জল দিয়ে সবাইকে ভিজানো হয়, সেটাও আপনারা দেখতে পাবেন।
কিন্তু একটা আশ্চর্যের বিষয়, এতটা ভিজার পরেও কিন্তু কেউ অসুস্থ হয়নি। আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, আসলে আমার আগে থেকে একটু সর্দি ছিল,
তাই হয়তো আমার ভয়েসটা শুনতে একটু আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু ভগবানের কৃপায় সবাই ভালো আছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna.
যদিও পরিবেশটা কিছু অগোছালো ছিল এবং ভিডিও ধারণে কিছু সমস্যা হয়েছিল, তবুও অভ্যন্তরীণভাবে আমরা সবাই অনেক আনন্দ ও শান্তি অনুভব করেছি। জানি না কে কিভাবে ভিডিওটি গ্রহণ করেছেন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। হরি বল।
Hare Krishna.